পরিস্থিতিকে অনিশ্চিত আপনারা দেখেছেন। সুতরাং এই দেশ আপনারা আমার সকলে 18 কোটি মানুষের দেশ, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য, সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এদেশের ছাত্র জনতা মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ জীবন দিয়েছে। কিন্তু আমরা শান্তিপ্রিয় মানুষ, এই যে অপ্রীতিকর পরিস্থিতি কোনো অবস্থাতেই আমরা করতে দিতে পারি না। সুতরাং এখন 5ই আগস্টের পর অনেক বিএনপি দল, বিএনপি এদেশের শিকড় অনেক গভীরে, সকল শ্রেণী পেশার মানুষ বিএনপির পতাকা তলে রয়েছে। সুতরাং বিএনপিকে অনেকে হুমকি ধমকি দিচ্ছে এবং অনেকে নির্বাচন নেওয়ার কথা বলছে, একটি দল নাকি নির্বাচন চায়। আরে ভাই, আপনাদের সব দল দিলেও তো বিএনপির সমান হবে না। বিএনপির দৈর্ঘ্য প্রস্থ পরিধি আপনাদের দেখতে হবে। সুতরাং আমরা সকলেই দীর্ঘ 17 বছর গণতন্ত্রের জন্য এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আমরা আপনারা সকলেই কষ্ট করেছি, যাতে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারি ঘোষিত যে নির্বাচন, সেই নির্বাচন কোনো অবস্থাতে ব্যাহত না হয়, সেই পাহারা দিয়ে আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা সরকার পরিবর্তন হয় ভোটের অধিকারের মধ্য দিয়ে, ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে। সুতরাং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আছে, সেই নির্বাচন পর্যন্ত না হওয়া পর্যন্ত সকলেই আমরা রাজপথে থেকে এদেশের মানুষের যে ভোটের অধিকার, এদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেগুলো আমরা প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা বাড়ি ঘরে ফিরে যাব না, আমরা রাজপথে যাব। সুতরাং আজকে যে বিশাল আপনারা ধানের শীষের পক্ষে এবং 31 দফা প্রণয়নের পক্ষে আপনারা জনমত তৈরি করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, ধন্যবাদ সকলকে।